মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করার জন্য এই সময়ের সবথেকে বড় সফটওয়্যারের নাম হচ্ছে ক্যাপকাট। কিন্তু এই ক্যাপকাট অ্যাপসের সবথেকে বড় সমস্যা, এখানে বাংলা লেখা যায় না। তবে চিন্তার কোনো কারণ নেই, আমি আছি তো, আমি আপনাদেরকে শিখিয়ে দেবো কিভাবে আপনি ক্যাপকাট অ্যাপসে বাংলা লিখতে পারেন। অলরাইট গাইস, মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পরে তোমরা সিম্পলি ক্রোম ব্রাউজারটা ওপেন করে ফেলবে। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পরে এখানে সার্চ বারে ক্লিক করে দিবে। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পরে এখানে তোমরা সার্চ করে দিবে Bangla Font. Bangla Font লিখে সার্চ করার পরে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। সিম্পলি ওয়েবসাইটের উপরে একটি ক্লিক করে দিবে। ওয়েবসাইটের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে তোমাদের Bangla Font ডাউনলোড করতে হবে, যে ফন্টগুলো তোমরা ক্যাপকাট অ্যাপসে ইউজ করবে। এরপর স্ক্রল ডাউন করে নিচে চলে আসতে হবে। নিচে আসার পরে দেখতে পারবে ফ্রি ফন্ট, এখানে একটি ক্লিক করে দিবে। এখান থেকে তোমাদেরকে ফন্ট ডাউনলোড করতে হবে। আমার কাছে নিচের এই ফন্টটি ভালো লেগেছে, তার জন্য ফন্টের নিচে ডাউনলোড অপশন রয়েছে, এখানে একটি ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আবারও ডাউনলোড অপশন আসবে, এখানে একটি ক্লিক করে দিব। দেন হচ্ছে একটি টিক চিহ্ন আসবে, এটাকে অ্যালাউ করে দিয়ে আবারও ডাউনলোড অপশনে পেস্ট করে দিব। তাহলে আমাদের এটা সঠিকভাবে ডাউনলোড হয়ে যাবে। এরপরে থ্রি ডট বাটনে একটি ক্লিক করে দিবে। থ্রি ডট বাটনে ক্লিক করে দেওয়ার পরে এখানে চলে আসবে ডাউনলোড অপশন, এখানে একটি ক্লিক করে দিবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেন হচ্ছে তোমরা যে ফন্টটা ডাউনলোড করেছো সেই ফন্টটা এখানে শো করবে। এটার পরে তোমরা একটা সিম্পলি ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পরে এখানে তোমাদের ফোল্ডারটা চলে আসবে, সিম্পলি এখানে একটি ক্লিক করে দিবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে যে কোনো একটি ফোল্ডারে তোমরা ক্লিক করে দিবে। যে কোনো একটি ফোল্ডারে ক্লিক করার পরে নিচে রয়েছে পেস্ট অপশন, এখানে একটি ক্লিক করে দিবে। তাহলে তোমাদের এই ফোল্ডারে এটা পেস্ট হয়ে যাবে। দেন হচ্ছে এইটার উপরে তোমরা একটি ক্লিক করে দিবে, এখানে চলে আসবে এক্সট্রাক্ট, এখানে একটি ক্লিক করে দিবে, অথবা তোমাদের এক্সপোর্ট নামের বাটন আসতে পারে, এক একটা ফোনে এক একভাবে আসতে পারে। দেন হচ্ছে এই প্রসেসটা তোমাদের শেষ হলো। দেন হচ্ছে আবারও তোমরা গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবে। এখানে তোমরা সার্চ করে দিবে ইউনিকোড টু বিজয়। এটা লিখে সার্চ করার পরে প্রথম একটা ওয়েবসাইট চলে আসবে, এই ওয়েবসাইটে তোমরা একটি ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পরে তোমরা ক্যাপকাটে যে বাংলা লেখাটা লিখতে চাচ্ছ সেটা উপরের বক্সে লিখে দিবে। সো আমি এখানে একটি লেখা লিখে দিলাম, এখানে লিখেছি আমার নাম, ঠিক আছে। এরপরে নিচে একটা অপশন রয়েছে ইউনিকোড থেকে বিজয়, এই অপশনে একটি ক্লিক করে দিবে। এই অপশনে ক্লিক করে দেওয়ার পরে নিচে এর বক্সে একটি লেখা চলে আসবে। এখানে কি লেখা চলে আসলো এটা তোমাদেরকে দেখার দরকার নেই, তোমরা জাস্ট এটাকে কপি করে নিয়ে ক্যাপকাট অ্যাপসে চলে আসবে। সো আমি ক্যাপকাট অ্যাপসে চলে এসে এখানে একটি টেক্সট নিয়ে নিলাম। তো এরপর আমরা যে লেখাটাকে কপি করে এনেছি সেই লেখাটাকে এখানে পেস্ট করে দিব। সো এরপরে রয়েছে ফন্ট অপশন, এই ফন্ট অপশনে একটি ক্লিক করে দিবে। ফন্ট অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে রয়েছে মাই ফন্ট, এই মাই ফন্ট একটি ক্লিক করে দিবে। এরপরে আমার কিছু ফন্ট রয়েছে এখানে আগে থেকে। সো আমি এখানে ফন্টে ক্লিক করলে আমার এখানে কিন্তু বাংলা লেখাটা হয়ে গিয়েছে, দেখতে পারছো। সেম টু সেম আমরা যেমন নামই লিখেছিলাম তেমন নামই কিন্তু এখানে চলে আসলো। ওখানে আমরা লিখেছিলাম আমার নাম, সো এখানেও কিন্তু চলে আসলো আমার নাম। আমারটা যেভাবে হয়েছে তোমাদেরটা কিন্তু এভাবে হবে না। তোমাদেরটা হওয়ানোর জন্য অ্যাড অপশনে একটি ক্লিক করে দিবে। অ্যাড অপশনে ক্লিক করে দেওয়ার পরে তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ মাই ফন্ট, এখানে একটি ক্লিক করে দিবে।
এখানে ক্লিক করে দেওয়ার পরে যেই ফোল্ডারে তোমাদের ফন্টটা রেখেছিলে সেই ফোল্ডারে তোমরা চলে যাবে। দেন হচ্ছে ওখান থেকে তোমরা সেই ফন্টটাকে সিলেক্ট করে দিবে, তাহলেই তোমাদের ক্যাপকাটে Bangla Font চলে আসবে। সো এই ছিল ভিডিও। ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জানিয়ে দেবে নেক্সট টাইম কী নিয়ে ভিডিও চাও। তোমরা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো। আমার টেলিগ্রাম চ্যানেলে আমি প্রত্যেক দিন কলে আসি, ওখানে সবার সাথে কথা বলি। পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, চাইলে জয়েন হতে পারো। এবং কি আমি ভালো করেই জানি আমার এই ভিডিওর ভয়েস কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি অত একটা ভালো হয় নাই। কি করবো বলো, অনেক তাড়াহুড়ার মাঝখানে ভিডিও নিয়ে আসলাম। তোমরা তো সকলেই ভিডিও দেখে চলে যাও, একটা লাইক দেওয়ারও প্রয়োজন মনে করো না। এভাবে হলে কি ভিডিও বানানোর অনুপ্রেরণা পাওয়া যায়? তাই তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে জানিয়ে দাও নেক্সট টাইম কি নিয়ে ভিডিও চাও। তোমার সাথে আমার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।